ভাই বললো যে প্রফেশন ওয়াইজ বা এডুকেশন ওয়াইজ, এটা কিন্তু আমরা সবগুলো মানে ইনোভেশন, বিআইজিডি এবং এই ক্ষেত্রে আমরা দেখলাম যে একটা খুব কমন ট্রেন্ড যে একটু শিক্ষিত অংশে জামাতের অ্যাকসেপ্টেবিলিটি বেশি, যারা একটু নন এডুকেটেডের মধ্যে বিএনপির অ্যাকসেপ্টেবিলিটি বেশি, এটা একটা কমন ট্রেন্ড। বয়স যাদের কম তাদের মধ্যেও জামাতের অ্যাকসেপ্টেবিলিটি বেশি, এটা শুধুমাত্র সার্ভে বলছে না, আমরা দেখছি যে ক্যাম্পাস ইলেকশনগুলিতেও আসলে সেটাই আসলে প্রতিফলিত হয়েছে। এবং আরেকটা হচ্ছে যে আপনার যে মেল ফিমেল, সেই ক্ষেত্রে একটা বড় ইন্টারেস্টিং একটা ডিফারেন্স হচ্ছে।
আসসালামু আলাইকুম। গদি লইড়া যাইতাছে রে। সুপ্রিয় দর্শক, আজকের ব্রেকিং নিউজ, বাংলাদেশের চারটি জরিপ সংস্থা তারা রিপোর্ট দিয়েছেন বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে, তারা সার্ভে করেছেন, রিপোর্ট করেছেন, যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা তেত্রিশ পয়েন্ট ছয় শতাংশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা চৌত্রিশ পয়েন্ট সাত শতাংশ। বিএনপি জামাত থেকে মাত্র এক পয়েন্ট এক শতাংশ এগিয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে বিষয় নিয়ে বিস্তারিত দিব। যেমন তেমন কোনো জরিপ সংস্থা নয়, অর্থাৎ প্রথম আলোর মতন বস্তা পচা নয়, যারা ভারতের দিল্লির তাবেদারি করে, তাদের কথা মতন কাজ করে, সেরকম কোনো জরিপ জরিপ সংস্থা নয়। এরা পরীক্ষিত, অর্থাৎ ছাত্র সংসদ নির্বাচনগুলোতে যে সার্ভেগুলো করেছিল এই সংস্থাগুলো, সেই সার্ভেগুলো সঠিক হয়েছিল। সেই সংস্থায় সার্ভে করেছেন জাতীয় নির্বাচন নিয়ে। সুপ্রিয় দর্শক, এই সার্ভেতে বিএনপি মাত্র এক পয়েন্ট এক শতাংশ এগিয়ে আছে জামাতের চেয়ে থেকে। এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন সেই জরিপ সংস্থাগুলো, আপনাদেরকে ভিডিও সহকারে দেখাবো। তার আগে একটি কথা বলতে চাই। আজ কিছুক্ষণ আগে, মাত্র এক থেকে দেড় ঘন্টা আগে আমি বাজার থেকে আসছি, আসতেছিলাম, একটি কথা শুনেছি আমাদের এলাকাতে এক অঞ্চলে, যেখানে ইসলামী ছাত্র শিবিরের দুইজন নেতাকে বাড়িতে গিয়ে ডাইরেক্ট বিএনপি নেতারা হুমকি দিয়ে এসেছে, যদি এই এলাকাতে জামাত শিবির করা হয় তাহলে তাদেরকে বাঁচতে দিবে না, এবং বলেছে যদি শিবিরের কোনো অনুষ্ঠান এলাকাতে করা হয় তাহলে সেখানে হামলা করবে, স্পষ্ট বলে দিয়েছে। এবং তারা যে হুমকি দিয়েছে, এই হুমকিগুলো যদি পুলিশ প্রশাসনের কাছে বলে তাহলে তাদের বাড়িঘর লুট করে নিয়ে যাবে, ভেঙে চুরমার করে দিবে। এই হচ্ছে তাদের আসল চরিত্র। মানে আল্লাহর কসম করে বলছি, একটি কথাও মিথ্যা কথা বলছি না। কিছুক্ষণ আগে একজন ব্যক্তি, তিনি এই তথ্যটি আমাকে দিলেন। তিনি নিজে বলছেন তার সাথে এবং তার আরেক বন্ধুর সাথে, অর্থাৎ আরেক সাংগঠনিক ভাইয়ের সাথে এই কাজটি ঘটেছে। বাংলাদেশে যেখানে বিএনপির লোক সংখ্যা বেশি, সেখানে অন্য দলের সাথে কি আচরণ করে, অর্থাৎ আওয়ামী লীগ যে আচরণ করতো সেই সেম আচরণ করতেছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে রাখলাম। তবে এ বিষয় নিয়ে সুস্পষ্ট বক্তব্য দিলে প্রমাণসহ এখনও যদি বলি যে কোথায় কোন এলাকায় কোন অঞ্চলে, তাহলে তাদের পরে অনেক সমস্যা হতে পারে। সুপ্রিয় দর্শক, যাই হোক, আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম, এই জরিপগুলো দেখে এই জন্য খুশি লাগছে। আল্লাহ তাআলা যেন এদেশের ইসলামপন্থীদের বিজয় দান করেন। যদি এদের হাতে আবারও ক্ষমতা যায়, বাংলাদেশের ইসলামপন্থীদেরকে কি করবে এরা, এটা আসলে মানে কল্পনা করা যায় না।
আল্লাহ তাআলা ইসলামপন্থীদের বিজয় দিক, আমরা সেই দোয়া করি এবং আমরা সেদিকে আমরা সেদিকে লক্ষ্য করতেছি। বাংলাদেশে মানুষ তাদের অনাচারে, অবিচারে, অত্যাচারে মানুষ জর্জরিত হয়ে গিয়েছে, যার কারণে তারা ইসলামপন্থীদেরকে বেছে নিয়েছে, জামাত ইসলামীকে তারা বেছে নিচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা বেশি কথা বলবো না, সরাসরি আজকে যে সার্ভে করেছে চারটি জরিপ সংস্থা, তাদের সার্ভেগুলো তাদের মুখ থেকে আমরা জেনে আসবো।
সবাই বললো যে প্রফেশন ওয়াইজ বা এডুকেশন ওয়াইজ এটা কিন্তু আমরা সবগুলো মানে ইনোভেশন, বিআইজিডি এবং এই ক্ষেত্রে আমরা দেখলাম যে একটা খুব কমন ট্রেন্ড যে একটু শিক্ষিত অংশে জামাতের অ্যাকসেপ্টেবিলিটি বেশি, যারা একটু নন এডুকেটেডের মধ্যে বিএনপির অ্যাকসেপ্টেবিলিটি বেশি, এটা একটা কমন ট্রেন্ড। বয়স যাদের কম তাদের মধ্যেও জামাতের অ্যাকসেপ্টেবিলিটি বেশি, এটা শুধুমাত্র সার্ভে বলছে না, আমরা দেখছি যে ক্যাম্পাস ইলেকশনগুলিতেও আসলে সেটাই আসলে প্রতিফলিত হয়েছে। এবং আরেকটা হচ্ছে যে আপনার যে মেল ফিমেল, সেই ক্ষেত্রে একটা বড় ইন্টারেস্টিং একটা ডিফারেন্স হয়েছে। মেল ফিমেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইনোভেশনের ক্ষেত্রে ইভেন বিআইজিডি সার্ভের ক্ষেত্রে দেখা গেছে যে ফিমেলরা ওই সার্ভেগুলিতে একটু পিছিয়ে ছিল, মানে জামাত ফিমেলদের থেকে ভোটে একটু পিছিয়ে ছিল, মেলরা আসলে দেখা গেছে যে জামাতকে বেশি ভোট দিচ্ছে, ফিমেলরা কম দিচ্ছে। This is the first survey যেখানে দেখা গেছে যে ফিমেলরা মেলদের থেকে জামাতের ক্ষেত্রে ফিমেলরা বেশি ভোট দিচ্ছে, মানে ফিমেল, তাই না? আমি যদি একটু বলি কত থার্টি থ্রি পার্সেন্ট বা এরকম বোধ হয়, তাই না? সেগ্রিগেটটা ফিমেলের ক্ষেত্রে জামাত ভোট পাচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট আর বিএনপির ক্ষেত্রে ফিমেলের ক্ষেত্রে থার্টি ওয়ান পার্সেন্ট। তো this is the first time যে জিনিসটা হচ্ছে। তো গতকাল আমাদের অনেকেরই বন্ধু মানুষ, আমার জানা মুস্তাক ভাই বোধহয় আপনার ডক্টর ডক্টর আসিফ শাহের একটা স্ট্যাটাস আসছিল এবং সেখানে একটা ভেরি ইন্টারেস্টিং ব্যাপার বলেছিলেন যে জামাত গত ছয় মাসে একটা জিনিস ক্যাম্পেইনে করেছে, সেটা হচ্ছে একেবারে বাড়ি বাড়ি গিয়ে তারা ক্যাম্পেইন করছে এবং সেই ক্যাম্পেইনটা কিন্তু করছে মেইনলি ওদেরকে বলে তালিম বলে একটা জিনিস আছে, তালিমদের মাধ্যমে ফিমেল টার্গেট করে। যেক্ষেত্রে বিএনপি কিন্তু ঘরে ঘরে ক্যাম্পেইন করেনি, তারা হচ্ছে মাচ মোর মানে বিগ ইভেন্ট বা টপ লাইনে কাজ করছে। তো দেখা যাচ্ছে মোস্ট প্রবাবলি জামাতের যে স্ট্র্যাটেজিটা ছিল যে গত ছয় মাস বা নয় মাসে ঘরে ঘরে ডোর টু ডোর লেভেলে ফিমেল টার্গেট করে তারা কাজ করছে, সেটার কিন্তু একটা ইম্প্যাক্ট মনে হয় এখানে দেখা যাচ্ছে যে ফিমেলরা হয়তো কম্পারেটিভলি এখন জামাতের দিকে ঝুঁকছে বেশি। তো এটা আমার মনে হয় যারা বিএনপির অ্যানালিস্ট আছেন তাদেরও আসলে এক ধরনের একটা শিক্ষণীয় ব্যাপার হতে পারে যে এইবারের ভোট যে শুধুমাত্র মানে বড় বড় ক্যাম্পেইনের তা না, একেবারে হাউস হোল্ড লেভেলে ক্যাম্পেইনের একটা ইম্প্যাক্ট কিন্তু আসবে। আরেকটা হচ্ছে যে আপনার টাইমিং, যেটা অলরেডি মুস্তাক ভাই বললেন যে আসলে এই টাইপের জিনিসটা আসলে খুব একটা খুব স্পেসিফিক টাইমিংয়ে ব্যাপার। এই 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 যেটা নভেম্বর একুশ থেকে ডিসেম্বর বিশ, আমাদের জাতীয় হিস্ট্রিতে এই টাইমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এই সময় আমরা জানি যে হাদি গুলিবিদ্ধ হয়েছিল এবং মোস্ট প্রবাবলি আঠারো তারিখে মারা গেল নাকি হাদি, একুশ, হ্যাঁ, মানে এই সময়টার মধ্যে কিন্তু এটা হয়েছিল। তো সেইটার একটা ইম্প্যাক্ট কিন্তু এই সার্ভেতে থাকতে পারে এবং টু সাম এক্সটেন্ট যে এনসিপি যে একটু বেশি এখানে সাপোর্ট পাচ্ছে, সেটার একটা হয়তো ইনডাইরেক্ট ইনফ্লুয়েন্স এখানে থাকতে পারে। তো এইটা একটা ব্যাপার। বাট এইটা কিন্তু মিস করেছে আবার তারেক জিয়ার পঁচিশ তারিখে আসলো, আবার খালেদা জিয়া ত্রিশ তারিখে মারা গেল, যেইটার একটা বেনিফিট যদি এই সার্ভেটা ওই সময় হতো তাহলে হয়তো বিএনপি আর একটু ওই জায়গায় আগিয়ে থাকতো। তো আমার কাছে মনে হয় এই জিনিসটা আসলে মাথায় রাখার ইস্যু আছে। তো আর আরেকটা ব্যাপার আমি বলবো যে division wise division wise it is this is very interesting. আমাদের বিআইজিডি বা ইনোভেশনের যে সার্ভেতে দেখা গেছে কয়েকটা জিনিস মিল আছে। একটা হচ্ছে যে রংপুরে জামাত ইজ মানে অলওয়েজ অ্যাহেড, সব সার্ভেতে দেখা গেছে রংপুর বিভাগে জামাত বিএনপি থেকে বেশ এগিয়ে আছে, এবং আবার চট্টগ্রাম এবং বরিশালে বিএনপি সব সার্ভেতে এগিয়ে আছে। চট্টগ্রামে বেশ বড় দূরে এগিয়ে আছে, বরিশালও বিএনপি সব সার্ভেতে এগিয়ে আছে। রাজশাহীতে সবসময় আসলে একটু নেক এন্ড নেক। এই সার্ভেতে দেখা যাচ্ছে যে রাজশাহীতে জামাত এগিয়ে আছে। ময়মনসিংহেও কিন্তু আমরা দেখেছি যে ইভেন আরেকটা সার্ভে দেখা গেছে ময়মনসিংহে আওয়ামী লীগের ভোট বেস অনেক বেশি, যেটা কোন দিকে যাবে সেটার উপর ডিপেন্ড করবে আসলে কে এগিয়ে থাকবে। এই সার্ভে দেখা গেছে যে ময়মনসিংহে বিএনপি এগিয়ে আছে। খুলনাতে অলমোস্ট মানে thirty six thirty four almost equal, সেটা আমরা ইনোভেশনের ক্ষেত্রেও দেখেছি যে খুলনার ক্ষেত্রেও অলমোস্ট একই। বাট এই সার্ভেতে ভেরি ইন্টারেস্টিং যে দুই জায়গায় আসলে ডিফারেন্স, সিগনিফিকেন্ট ডিফারেন্স আমি বলবো। সিলেটে সিলেটে দেখা যাচ্ছে যে এই সার্ভেতে জামাত এগিয়ে আছে। আমাদের আগের সব সার্ভেতে সিলেটে কিন্তু বিএনপি সিগনিফিকেন্টলি এগিয়ে ছিল, প্রায় দশ পার্সেন্টের মতো এগিয়ে ছিল। এখন সিলেটে এমন কি ঘটলো যেটাতে এই এটার চেঞ্জ হলো সেটা একটা অ্যানালাইজ করার ব্যাপার আছে। Dhaka Dhaka is very interesting also. ঢাকাতে এই সার্ভেতে দেখা যাচ্ছে যে জামাত এগিয়ে আছে। আমাদের আগের সার্ভেগুলি দেখা গেছিল যে ঢাকাতে বিএনপি এগিয়ে আছে, এবং ঢাকাতে একটা আগের সার্ভেগুলিতে কিন্তু আবার ব্যাপার ছিল যে আওয়ামী লীগের, আমরা কোশ্চেন তখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের একটা কোশ্চেন ছিল। তখন দেখা গেছে যে ঢাকাতে আওয়ামী লীগের, যেহেতু গোপালগঞ্জ গোপালগঞ্জ একটু ঢাকা ডিভিশনের মধ্যে পড়ে, সেই জায়গায় আওয়ামী লীগের একটা ভূমিকা ছিল। তো সেইটা যদি না থাকে তাহলে হয়তো ওই ভোটগুলো বিএনপিতে যাবে নাকি আওয়ামী লীগে যাবে সেটা ডিটারমাইন্ড হবে। এবং আপনাদের এখানে মোস্ট প্রবলি আওয়ামী লীগ তো অপশনে ছিল না, তাই না? তো সেখানে মেশিন লার্নিং দিয়ে বোধহয় একটা করা হয়েছিল, এবং দেখা যাচ্ছে যে lot of them might actually not vote, এবং যদি তারা ভোট না দিতে আসে হয়তো ইনসিডেন্টালি এটা হয়তো বিএনপিকে একটু ক্ষতিগ্রস্ত করবে, কারণ বিএনপি দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির দিকে যাওয়ার প্রবণতা একটু বেশি, সব যে আসবে তা না, একটু বেশি। সেই জায়গায় যদি আওয়ামী লীগের ভোটাররা কোনো কারণে ভোট দিতে না যায়, হয়তো একটা ভোট বয়কট করলো, সেই জায়গাটাতে হয়তো বিএনপি একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, মানে আমাদের অ্যানালিসিস তাই বলছে। তো আমি আসলে আর তেমন বেশি কিছু বলবো না, but of course is very interesting thing. আমার কাছে মনে হয় যে যেই পরিমাণ স্যাম্পলস নেওয়া হয়েছে এটা বেশ বেশ বড় ধরনের স্যাম্পল, প্রায় বিশ হাজারের মতো স্যাম্পল চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে, এবং বাংলাদেশ আসলে মানে এই টাইপের সার্ভে অনেকেই অনেকভাবে হয়তো ইন্টারপ্রেট করবে যে এখানে কোনো পলিটিক্যাল মোটিভেশন আছে কিনা, কারো কোনো কিছু আছে কিনা, বাট আমি মনে করি যে এই সার্ভেগুলোকে পজিটিভলি দেখা উচিত, রেজাল্টের উপর ডিপেন্ড না করে। কারণ এইখান থেকে I am pretty sure এই সার্ভে অনেক জিনিসপত্র এই তিন চারটা পার্টি যারা আছে সবার জন্য আসলে একটা শিক্ষণীয় ব্যাপার। তারাই সার্ভেটা মানুক না মানুক, এটা ডিফারেন্ট থিং, কিন্তু এটা যে ট্রেন্ডগুলি দেখা যাচ্ছে এই ট্রেন্ডের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। যেমন একটা যেটা আমরা বললাম যে মহিলারা বিএনপি থেকে একটু জামাতের দিকে যাচ্ছে, কেন যাচ্ছে এটা তো আসলে পলিটিক্যাল পার্টিগুলোকেই ডিফাইন মানে অ্যানালাইজ করতে হবে। তো সেই জিনিসটা আসলে আমার কাছে মনে ভেরি মানে helpful for the political parties. আমি যারা অর্গানাইজ করেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এরকম আরও সার্ভে যাতে বাংলাদেশে হয়, রেগুলার হয়, সেটাও করা মানে রাখা উচিত। ইনোভেশনের পক্ষ থেকে আরেকটা সার্ভে আসলে করা হচ্ছে, সেটা হয়তো ইলেকশনের এক দেড় সপ্তাহ আগেই রিলিজ হবে। আমি প্রিটি শিওর এখান থেকে একটা রিলিজ হবে। তো সেই দুটো সার্ভেটি আমি ভাবছি যে আরো বেশি ইনসাইট আমাদেরকে দিবে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ফাহিম মাশরুর ভাইকে। এ পর্যায়ে আমি অনুরোধ করবো doctor Shibir Ahmed, assistant professor, North South University, এবং তিনি এখানে সোসারের রিপ্রেজেন্টেটিভ এবং আমরা দেখছি সোসার ক্যাম্পাসগুলোতে সার্ভে নিয়ে এর মধ্যে ইতিপূর্বে কাজ করেছেন।
আমি ধন্যবাদ জানাতে চাই, বেশ কয়েকটা অর্গানাইজেশন এখানে কাজ করেছে, আইআইএলডি এবং ন্যারেটিভ জাগরণ ফাউন্ডেশন সহ চারটা অর্গানাইজেশন মিলে এই সার্ভেটা করেছে। আমি বলবো খুব চমৎকার একটা সার্ভে প্রেজেন্টেশন আমরা দেখলাম। যদিও যদি এখানে ইয়ে থাকতো, প্রজেক্টর থাকতো, তাহলে সবার জন্য ভালো হতো ফলো করতে। অ্যাটলিস্ট আমি বলবো যে প্রিন্টেড কপিটা সবাইকে দেওয়া দরকার ছিল, তাহলে সবাই ফলো করতে পারতো। ম্যাথোলজিক্যালি আমি যদি বলি, ফাহিম মাশরুর ভাই বলেছেন, ডক্টর মোস্তাক খানও বলেছেন, ওনারা ম্যাথোলজিক্যালি আমি মনে করতেছি, আমি বেশ কয়েকটা সার্ভে ফাইন্ডিংস ইতিমধ্যে ফলো করেছি। ইনোভেশন একটা ছিল, বিআইজিডি, গণভাবনা একটা সার্ভে করেছে একটা আসনের, ওটাও ফলো করেছিলাম, আইআরআই করেছে এবং বিআইজিডি, সানেম, রিসেন্টলি এমিনেন্স নামে একটা অর্গানাইজেশন একটা সার্ভে রেজাল্ট পাবলিশ করেছে, সেখানেও আমি প্রেজেন্ট অ্যাটেন্ড করেছিলাম। তো আমার কাছে এই সার্ভেটাকে মোর ক্লোজ টু ইনোভেশন এবং আইআরআই সার্ভে মনে হয়েছে। আইআরআই এবং ইনোভেশনের সার্ভের সাথে এটা বেশ মিল আছে। ফাহিম মাশরুর ভাই যদি বলেছেন যে এনসিপির এখানে খুশি হওয়ার মতো অনেক জায়গা আছে, এনসিপির সাপোর্ট অন্যান্য সার্ভেগুলোতে টু থ্রি পার্সেন্টের বেশি ছিল না, এখানে অ্যারাউন্ড সিক্স পার্সেন্ট, যেটা আইআরআইতেও মনে হয় একটু বেশি ছিল। ইন্টারেস্টিংলি আমি দেখছি যে এনসিপির সাপোর্ট বেশি হচ্ছে চিটাগাং ডিভিশনে, কিন্তু এনসিপির মানুষজন ক্যান্ডিডেট হচ্ছে বেশি ঢাকায়। যাই হোক, তো একটা জিনিস যেটা যে এখানে ভোট দিবে না এরকম পার্সেন্টেজ এসেছে এসেছে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট, যেটা অন্যান্য সার্ভেগুলোতে এরকম এসেছে টু টু ফোর পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট মানুষ ভোট দিবে না। এইটা বেসিক্যালি এই যারা ভোট দিবে না এইটার একটা পোর্শন বলতে পারেন এরা হচ্ছে আওয়ামী লীগের ভোটার। যারা হচ্ছে ধরেন আওয়ামী লীগের শেখ হাসিনার একটা আহ্বানও রিসেন্টলি দেখেছি যে তার ফলোয়ারদেরকে বলেছে যে যেন ভোট বয়কট করে। তো আমার কাছে মনে হচ্ছে ওই ওই টু বা থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্ট এইটাই হচ্ছে আসলে আওয়ামী লীগের ভোটার, যারা ভোট হয়তো দিবে না। আর বাকি ভোটাররা আসলে আওয়ামী লীগের ভোটার না, বাকি ভোটাররা বাংলাদেশের ভোটার, সিটিজেন।
যারা যে আওয়ামী লীগকে যারা সাপোর্ট করবে তারা বেসিক্যালি যদি তাদের দলের কমান্ড মানে তাহলে তো তারা ভোট দিবে না। তো আমরা এই সার্ভেগুলোতে যেটা দেখছি যে ভোট দিবে না এরকম পার্সেন্টেজ হচ্ছে টু টু থেকে ফাইভ পার্সেন্ট। রিসেন্ট ইমিনেন্সের সার্ভেটাতে সেটা পয়েন্ট থ্রি পার্সেন্ট এসেছে, যেটা ভেরি ইনসিগনিফিকেন্ট, বাট এখানে আমি দেখছি টু পয়েন্ট সিক্স পার্সেন্ট। তো আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের ভোট আসলে বাংলাদেশে আওয়ামী লীগের ভোট বলতে আসলে কোনো ভোট নাই, ভোট হচ্ছে ভোটারদের, যারা অতীতে আওয়ামী লীগকে ভোট দিয়েছে তাদেরকে হয়তো রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের ভোটার মনে করে তাদের তাদের সন্তুষ্টি পাওয়ার জন্য, তাদের সাপোর্ট পাওয়ার জন্য অনেক কায়দা কানুন করতেছে, কিন্তু আসলে যারা এবারে ভোট দিতে রাজি হচ্ছে তার মানে হচ্ছে এরা আর আওয়ামী লীগের উপর আস্থা রাখছে না। তো যারাই এবার ভোট দিবে তার মানে তারা আর আওয়ামী লীগের ভোটার না, কারণ তারা ধরেই নিয়েছে যে আওয়ামী লীগ গন কেস এবং আওয়ামী লীগকে জুলাইয়ের পরে আর বাংলাদেশের বাস্তবতায় এটা রিলেভেন্ট না। তো বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে এটা একটা মেসেজ, এই সার্ভেগুলো সবগুলো সার্ভে থেকে এটা একটা মেসেজ যে আপনারা আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য আপনারা যে ধরনের কর্মকাণ্ড করছেন এটা জুলাইয়ের শহীদদের সাথে গাদ্দারি, আপনারা এটা করবেন না। আওয়ামী লীগের ভোট বলতে কোনো ভোট নাই, ভোট জনগণের আছে এবং সেটা আপনারা পাবেন। যারা ভোট দিবে আওয়ামী লীগ পাক, বিএনপি পাক বা জামাত পাক, যারা পায় পাবে। আর এখান থেকে আমি ফাহিম মাসরুর ভাই মোস্টলি কভার করে গেছে, আসলে খুব বেশি কিছু এখানে নতুন করে অ্যাড করার নেই। আমি দু একটা পয়েন্ট জাস্ট অ্যাড করবো। আমি জাস্ট একটা কোশ্চেন রাখতে চাই এখানে ম্যাথোলজিক্যাল, যে আপনারা যে বলছেন যে আপনারা ইউনিট প্রাইমারি স্যাম্পলিং ইউনিট হিসেবে নিয়েছেন ইউনিয়ন বা ওয়ার্ড, একটা কনস্টিটিউয়েন্সিতে আপনারা কয়টা ইউনিয়নকে কভার করেছেন এবং ওই ইউনিয়ন থেকে কতগুলো স্যাম্পল রেসপন্স নিয়েছেন, এই জিনিসটা আসে নাই। এটা জানলে হয়তো আমার একটু বুঝতে সুবিধা হতো যে আপনারা সেখানে কিভাবে কাজ করেছেন। এই সার্ভেতে একটা ইন্টারেস্টিং জিনিস হয় এসেছে, যেটা যে বিএনপি, জামাত বা এনসিপি, ইসলামী আন্দোলন যাদেরকে সাপোর্ট করে, কেন তারা তাদেরকে সাপোর্ট করে। তো এটা দেখা যাচ্ছে যে জামাতের ক্ষেত্রে মানুষের প্রায়োরিটি হচ্ছে যে মানুষ কেন জামাতকে সাপোর্ট করে, এটার বেশিরভাগ কারণ হচ্ছে দুর্নীতিমুক্ত। বিএনপির ক্ষেত্রে হচ্ছে যে তাদের অভিজ্ঞতা আছে, এরা আগে রাষ্ট্র পরিচালনা, জিনিসগুলো ইন্টারেস্টিং। এবং প্রত্যেকটা রাজনৈতিক দল আমার মনে হয় এখান থেকে যে তাদের প্রাইমারি ইয়ে কি হবে, সেলিং পয়েন্ট কি হবে, তারা এখান থেকে হয়তো আইডিয়া পাবে। এবং ফাহিম মাসরুর ভাই যেটা বলছেন যে যে আমরা ডেমোগ্রাফি অনুযায়ী যদি দেখি, জেন্ডারের ক্ষেত্রে যেটা এখানে আসছে যে ফিমেল ভোটাররা বেশি জামাতকে পছন্দ করছে, এইটা আরেকবার আমি দেখেছি গণভাবনার একটা আসন ভিত্তিক সার্ভেতে, যারা গণভাবনা চাঁপাইনবাবগঞ্জের একটা আসনে সার্ভে করেছিল, ওখানে দেখেছিলাম যে ফিমেল ভোটাররা জামাতকে বেশি পছন্দ করে। আর এই জিনিসটা আমি পেয়েছি ক্যাম্পাস সার্ভেগুলোতে। আমি ক্যাম্পাসগুলোতে যে ইলেকশন হয়েছে, ডাকসু, রাকসু, চাকসু এবং জকসু, এই চারটা ক্যাম্পাসে আমি ইলেকশনের আগে সার্ভে করেছিলাম। আমাদের একটা অর্গানাইজেশন আছে সোচ্চার নামে, হয়তো অনেকে জানেন। আমরা ক্যাম্পাসগুলো রেজাল্টগুলো প্রেডিক্ট করছি এবং বাংলাদেশে মনে হয় আমরাই প্রথম যারা এতটা প্রিসাইজলি প্রেডিক্ট করতে পেরেছি রেজাল্ট। আমি ওনাদেরকে ক্রেডিট দিচ্ছি না জন্য, কারণ ওনাদের রেজাল্ট কতটা প্রিসাইজ এটা আমরা জানবো ইলেকশনের পরে। তো আমারটা অলরেডি আমরা জানি যে আমরা ক্যাম্পাসগুলোতে সেটা প্রেডিক্ট করতে পেরেছি। এবং ক্যাম্পাসের সার্ভেগুলোতে আমরা এটা দেখেছি যে ফিমেল ভোটারদের মধ্যে, যেমন ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে ছাত্র শিবিরের প্রেফারেন্সটা বেশি ছিল। তো আমার মনে হয় এটা ক্যাম্পাসের প্রভাবটাও হয়তো ন্যাশনাল লেভেলে পড়ছে, যে আগে যেটা ছিল যে ফিমেলরা জামাত বা ইসলামী দলগুলোকে সাপোর্ট করবে না, এ ধরনের একটা আলোচনা ছিল। তো এটা সম্ভবত ক্যাম্পাস ইলেকশনগুলোর একটা ইম্প্যাক্ট হতে পারে যে এখন অন্যান্য নারীদের মধ্যে এটা পড়ছে যে নারীরা হয়তো ইসলামী দলগুলোকে বা জামাত ইসলামীকে বেশি সাপোর্ট করছে। তো এই ছিল আমার সংক্ষিপ্ত মূল্যায়ন। যেহেতু ফাহিম ভাই এবং মুস্তাক ভাই অনেক কিছু কভার করে গেছেন, আমি আর সময় নিব না। ধন্যবাদ সবাইকে।
ভাই আপনার
জি, আমি ডক্টর শিব্বির আহমেদ।
যে আমরা কোশ্চেনের সুযোগ দিব, আমরা আমাদের পরবর্তী আলোচক যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব সংক্ষিপ্ত আলোচনা রাখার জন্য।
জি, আমি আমি নর্থ সাউথ ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
এ পর্যায়ে আমরা আলোচনা আমরা এ পর্যায়ে আলোচনা সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করছি Omar Nasib Abdullah, senior lecturer, North South University. ওখানে
এখানে।
একটা কর্ডলেস রাখলে তো হতো। না, আবার অনেকের ক্ষেত্রে ওই এটা লাগে।
সংক্ষিপ্ত।
হ্যাঁ, আসসালামু। আমি Omar Nasif Abdullah, senior lecturer, North South University. আমি খুব সংক্ষেপে বলি যে I think আমরা একাডেমিয়াতে একটা কথা বলি যে we should use data, but data with rigour. বাংলাদেশের টোটাল ডেটা কালেকশনের সিনারিওতে এই ধরনের সার্ভেগুলোকে আমরা আসলে will take it with a pinch of salt, আমরা এটাকে আনকোয়েশ্চেনেবল নিব না আর কি। এই এই সার্ভেটাকে আমার একাডেমিক্যালি অনেক সার্ভে থেকে অনেক বেশি সাউন্ড মনে হয়, but there might be a few red flags. যেমন ধরেন ভোটার রিপ্রেজেন্টেশনের প্রশ্নে আপনি যদি ফিমেল ভোটার রিপ্রেজেন্টেশনকে ফিফটি ফিফটি ধরেন বাংলাদেশে, বা ফিমেল ভোটার যদি বেশি হয়, এই সার্ভে রিপ্রেজেন্টেশনে তাদের সংখ্যা যেহেতু half of the male respondent, এটা একটা বড় রেড ফ্ল্যাগ আউটকামকে প্রশ্ন করার জন্য। এখানে মার্জিন অফ এরর এরর নিয়েও একটা কথা এসছে যে বাইশ হাজার স্যাম্পলের ক্ষেত্রে point nine three margin of error হওয়ার জন্য সার্ভেটাকে প্রচণ্ড সাউন্ড হতে হবে। এই প্রশ্নগুলো রেখেই আমি মনে করি যে এই সার্ভেটাকে একাডেমিক্যালি রিগার রিগোরাস একটা সার্ভে হিসেবে ধরা যায়। আমি বরং একটা পার্সপেক্টিভ নিয়ে আপনাদেরকে আমার কথাটা শেষ করি। যেহেতু সার্ভে একটা স্ট্যাটিস্টিক্যাল মেথড, স্ট্যাটিস্টিক্সে আপনার fat tailed event versus thin tailed event নামে দুইটা কথা বলা হয়। ইলেকশনকে সাধারণত থিন টেলড ইভেন্ট বলা হয় because the outcome is largely predictable যে কোনো ইলেকশনের। কিন্তু হিস্ট্রি প্রমাণ করে যে one two percent even three percent swing vote একটা ম্যাসিভ আউটকামে চেঞ্জ আনতে পারে। বাংলাদেশের এবার ইলেকশনের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে এই election is happening after popular uprising. কেউ ওটাকে গণ অভ্যুত্থান বলছেন, কেউ ওটাকে বিপ্লব বলছেন, সেই ধরনের একাডেমিক রিগোরাস ডিসকাশন আমরা না যাই। সুতরাং ইলেকশনের আউটকাম প্রেডিক্টেবিলিটির প্রশ্নে এটা খেয়াল রাখা দরকার, সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা ম্যাসিভ ঘটনা ঘটেছে, যেটা স্ট্যাটিস্টিক্সিয়ান এটাকে সামটাইমস এটাকে বলেন ব্ল্যাক সোয়ান ইভেন্ট। আমরা কখন কখন প্রেডিক্ট করি নাই যে একটা খুব পনেরো বছরের ফ্যাসিজম একটা পপুলার আপরাইজিং এ চলে যাবে। আমরা মনে করি, যেহেতু আমি বয়সের দিক থেকে জেনজির খুব কাছাকাছি, আমরা মনে করি যে মানুষের মধ্যে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা এই ইলেকশনের ভোটের আউটকামকে নির্ধারণ করবে। এবং আমাদের রাজনৈতিক দলগুলোর প্রতি, সেটা বিএনপি হোক এবং জামাত ইসলামী হোক, এই সার্ভে ফাইন্ডিং আমরা দেখলাম যে বিএনপি এবং জামাতের ডিফারেন্সটা সবচাইতে closest among all of the surveys that I have personally seen, which is interesting. কিন্তু যেটা আমরা মনে করি, যেটা আপনার অভ্যুত্থান থেকে শুরু করে আজকে পর্যন্ত যেই যেই চেঞ্জটা আমরা দেখি, সেটা হচ্ছে আমরা উইথ জুবিলেশন, উইথ এক্সাইটমেন্ট আমরা এই অভ্যুত্থানটাকে সবাই খুব ওন করছিলাম শুরুর দিকে। যত সময় যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যারা বুমার পলিটিশিয়ান, যাদের বয়স অনেক বেশি, যারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে নিয়ন্ত্রণ করেন, they have a tendency to undermine the youth, যারা তাদেরকে এই বিপ্লবটা হাতে ধরে দিয়ে নিয়ে আসছে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যে এখনকার যারা generation, they are very informed, তারা জানে কারা কোন পলিসি নিয়ে আগাচ্ছে। সুতরাং আমি মনে করি ডক্টর মোশতাক যেটা বলেছেন, that somehow I think point out one of on one of the most important point আজকে, সেটা হলো যে আমাদের ব্যালেন্সটা হচ্ছে আমরা কি সংস্কারের প্রশ্নে ঐক্যমত চাই নাকি আমরা সাম্যাবস্থার প্রশ্নে ঐক্যমত চাই। আমি মনে করি এখানে এটা মিউচুয়ালি এক্সক্লুসিভ না, we have to focus on both. এবং আমরা যদি সত্যিকার অর্থে ইলেকশনের, সেটা যে দলই হোক, ইলেকশন আউটকামকে তারা প্রভাবিত করতে চান, আমার মনে হয় the most important signifier হবে হচ্ছে তারা তাদের কমিটমেন্টের প্রশ্নে।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।